আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে মহামানব এবং শ্রেষ্ঠ মানব। যে মানুষগুলির আদর্শ, যে মানুষগুলির কথা, যে মানুষগুলির চালচলন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। যখন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে, নবী রাসূলরা আল্লাহ তাআলার পথে মানুষকে ডেকেছেন, তখন একটা মহল বা একটা শ্রেণীর মানুষ নবী রাসূলের কাছে কাজে কাজ এবং তাদের কর্মপদ্ধতিতে বাধা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য যুগে যুগে কালে কালে নবী রাসূল সাল্লামের ইতিহাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিয়েছে যে তুমি যে কাজটা হাতে নিয়েছো, যে কাজ অনুযায়ী তোমার কর্মসূচি, কর্মপদ্ধতি পালন করছো, এ কাজের মধ্যে অনেক বাধা প্রতিবন্ধকতা দেখা দেবে। এজন্য মুমিনের বৈশিষ্ট্যটাই হচ্ছে যে বাধার সম্মুখীন হওয়া। একজন মুমিন সবসময়ের জন্য অনুকূল পরিবেশ পাবে না। একজন মুমিন কখনো অনুকূল, কখনো প্রতিকূল, এভাবে তার জীবনযাপন হবে। ইসলামের ইতিহাস বলছে যে ইসলামকে পাওয়ার পরে, ইসলাম প্রচার প্রসার লাভ করার পরে বা ইসলামের যখন স্বাভাবিক গতিবিধি চলছে, তখন ইসলামের কথা, কাজ, অনুভূতি এটাকে দমিয়ে দেওয়ার জন্য, এটাকে বন্ধ করার জন্য বিভিন্ন প্রকারের বাধা এবং প্রতিবন্ধকতা সৃষ্টি হয় বিভিন্ন পদ্ধতিতে। তার মধ্য দিয়ে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা। এটা ইসলামের ইতিহাসের কথা, কোরআন সুন্নাহর কথা। আমরা সকলে জানি বা এই আলোচনা আমরা শুনে আসছি যে মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা, এরপরে হচ্ছে কথায় অশ্লীল বাক্য করা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা। কোথাও চারটি, কোথাও তিনটি, কিন্তু কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন আলামত বর্ণনা করা হয়েছে। বর্তমান যে পরিস্থিতি চলছে আমাদের দেশে, গ্রামে গঞ্জে, আমি গত জুমায় বলেছি যে খতিব সাহেবরা তাদের প্রাণ খুঁজে পেয়েছেন। এতদিনে মসজিদের খতিব সাহেবরা কোরআন থেকে কথা বলার কোনো পরিবেশ পাননি।
এই পরিবেশেও আমাদের মাঝেও আমরা এরকম পাবো যে মানুষগুলো মুসলিম নামধারী, এই মানুষগুলো মুনাফিকদের আলামত বহন করতেছে। আল্লাহ তাআলা এজন্য বলেছেন যে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যে তুমি দেখবে এমন কিছু মানুষ আছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হবে যে আল্লাহ এবং রাসূলের পথ এটা, এই পথে জীবনযাপন করতে হবে, এই পথ অনুযায়ী চলতে হবে, এই মত অনুযায়ী চলতে হবে, তখন এক শ্রেণীর মানুষ তারা ওত পেতে থেকে এই কোরআনের কাজে বা কোরআনের কথায়, কোরআন চলার পদ্ধতিতে বাধা সৃষ্টি করবে। এটা হচ্ছে মুনাফিকদের দ্বারা ইসলাম অত্যাচারিত হবে। এ মানুষগুলোকে চেনা বড় কঠিন। এ মানুষগুলো নামাজ পড়বে, এ মানুষগুলো রুকু করবে, এই মানুষগুলো সেজদা করবে, এই মানুষগুলো দেখতে মুসলমানের মতো হবে, কিন্তু তার ভিতরে নেফাকি থাকবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে ঘটেছে। স্বয়ং আল্লাহর রাসূল, সেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন মুনাফিকদের দ্বারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শানে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন যে মুনাফিকদের থেকে সাবধান হতে হবে। 2 নম্বর অত্যাচার হবে কাফিরদের থেকে, যারা ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করেছে, যারা ডাইরেক্ট ইসলামকে অস্বীকার করেছে। এ মানুষগুলি কারা? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কাফির, তারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে যে না, এগুলো কোরআনের কথা নয়, এগুলো মিথ্যা কথা, এরা মিথ্যা প্রতিপন্ন করবে। ওয়াকাযযাবু বিআয়াতিনা, তারা মিথ্যা কথা বলবে যে এগুলো কোরআনের কথা নয়। উলাইকা আসহাবুন নার, আল্লাহ তাআলা বলেন এদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। আসহাবুন নার হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। সম্মানিত বন্ধুগণ, আমাদেরকে জানতে হবে যেটা, যে এই কোরআনটা হচ্ছে আমাদের জন্য সব সময়ের জন্য বর্তমান। কোরআন পাস্ট নয়, কোরআন অতীত নয়। কোরআনে যে শব্দগুলো ব্যবহার হয়েছে এই শব্দগুলো বর্তমান এবং ভবিষ্যৎ দিয়ে সবচেয়ে বেশি এই শব্দগুলো ব্যবহৃত হয়েছে।
এজন্য বর্তমান কি ঘটছে, অতীতে কি ঘটবে, এগুলো কালামে মাজিদের মধ্যে স্পষ্ট করে উল্লেখ আছে। এরপরে মুমিনরা অত্যাচারিত হবে শয়তানের কাছ থেকে। আপনারা জানেন যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। কথা কার? সবাইকে বলতে হবে, কথা কার? আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন এই শয়তান। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে বিপদে ফেলাই দিয়েছে এই শয়তান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করেছে এই শয়তান। তো বর্তমান প্রেক্ষাপটেও শয়তান কিন্তু বসে নাই। আপনারা মনে করেছেন যে স্বাধীন হয়েছে, নো। আল্লাহ তাআলা বলেছেন, "সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।" যে শয়তান ওয়াদাবদ্ধ হয়েছে আল্লাহর সাথে যে আমি ডান দিক দিয়ে আঘাত করব তোমার বান্দাকে, বাম দিক দিয়ে করব, সামন দিয়ে করব, পিছন দিয়ে করব, তোমার বান্দা যাতে করে জান্নাতি হইতে না পারে, এজন্য আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই, কিয়ামত পর্যন্ত আমার চেষ্টা, আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে যে আমি তোমার ইমানদার বান্দাদেরকে জান্নাতি হইতে দেব না, আমি জাহান্নামে ফেলাই দেব। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আপনাকে মনে করতে হবে যে খুব সতর্কতার সাথে আপনার শরিয়া বিধি, আপনার ব্যক্তিগত, আপনার চলাফেরা, ওঠা বসা সব দিক দিয়ে সতর্ক থাকতে হবে। শয়তান যে কখন আপনাকে ধাক্কাই দিয়ে জাহান্নামে ফেলাই দিবে, এটা বোঝা বড় কঠিন। এজন্য আপনাকে আমাকে শুধু মসজিদের খুতবার উপর ডিপেন্ড করে আপনি যে চলবেন না, আপনার নিজেকেও জানতে হবে আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলার পথ কোনটা, আল্লাহ তাআলার মত কোনটা, আমার ব্যক্তি জীবন কোনটা, আমার পারিবারিক জীবন কোনটা, আমার সামাজিক জীবন কোনটা। এটা কি আল্লাহ তাআলার হুকুম মাফিক হচ্ছে না মানুষের তৈরি করা হুকুম মাফিক হচ্ছে, এটা আপনাকেও জানতে হবে এবং মানার চেষ্টা করতে হবে। কিন্তু এটা মানতে যেয়ে, এই আমলটা করতে যেয়ে এই বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি আপনার আমার সামনে আসবে। 3 নাম্বার, আপনাকে আমাকে ধ্বংস করবে আমাদের অহংকার।
কি অহংকার? এই অহংকার হতে পারে সম্পদের, অহংকার হতে পারে আপনার আমলের, অহংকার হতে পারে আপনার বিদ্যার, অহংকার হতে পারে আপনার বুদ্ধির, অহংকার হতে পারে আপনার আমার দৈনন্দিন জীবনের বিভিন্ন কার্যকলাপ। আল্লাহ তাআলা সেই কথা বলেছেন সূরা আরাফের 145 নম্বর আয়াতে, 46 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। কিছু মানুষ ধ্বংসের দিকে পতিত হবে, যে মানুষগুলো অহংকার বশত হকটাকে, সত্যটাকে জানার পরে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করবে। ওয়া ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা, তাদের সামনে আল্লাহ তাআলার কথা পেশ করার পরেও এরা ঈমান আনবে না। ওয়া ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা, তাদেরকে বলা হবে যে না, এটা আল্লাহর পথ, এটা শয়তানের পথ। এত সুন্দর করে পরিবেশন করার পরেও তারা এই দিকে ইসলামের কথাকে গ্রহণ করবে না। ওয়া ইয়ারাউ সাবিলাল গাইয়ি ইয়াত্তাখিযুহু সাবিলা, তারা সেই পথভ্রষ্টতার পথ তারা বেছে নিবে। আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। এই মানুষগুলো গাফেল হয়ে যাবে মূলত তার অহংকারী দিয়ে যে না, হুজুর যেটা বলেছেন বা আমার ইমাম যেটা বলেছেন, শরীয়ত যেটা বলেছেন, এটা ঠিক নয়, আমি যেটা বলছি সেটা ঠিক। এই অহংকারের বলেই ওই মানুষটা নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করবে, বলেন নাউজুবিল্লাহ। এরপরে আমাদের মধ্যে যে ধরনের বাধা বিপত্তি আসবে, আর একটা হচ্ছে হিংসা বিদ্বেষ। আজকে মুসলিম সমাজ যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছিল, এটার পিছনে মূল কারণ হচ্ছে হিংসা এবং বিদ্বেষ। আমরা হিংসা করেছি যে মানুষটা স্বাভাবিক জীবনযাপন যাতে করতে না পারে, আমি একাই লুটে পুটে খাবো, আমি একাই সম্পদশালী হব, আমার দল সম্পদশালী হবে, আমার দল নেতৃত্ব দিবে, আমার মত নেতৃত্ব দিবে, এখানে কোনো মতের মানুষ, এখানে কোনো পথের মানুষ জায়গা পাবে না। আমরা হিংসা বিদ্বেষ করে একজনকে জেল, জুলুম, জরিমানা দিয়ে একটা মতকে ধ্বংস করার চেষ্টা করেছি, আর একটা মতকে কোটি কোটি টাকা লুট করার সুযোগ করে দিয়েছি। ওই সময় আল্লাহ তাআলা বলেছেন, মানুষের ধ্বংসের এটাও একটা কারণ, যখন মানুষ তার এই হিংসা বিদ্বেষ দিয়ে আল্লাহ তাআলার কাজে, ইসলামের কাজে বাধা সৃষ্টি করে, তখন এই মানুষটা তার ধ্বংস নিজের দিকে ডেকে আনে, বলে নাউজুবিল্লাহ।
এরপরে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কুপ্রবৃত্তির ধারণার অনুসরণ। মানুষের আল্লাহ তাআলার পথে মানুষ ওই সময় বাধা দেয় যখন মানুষ তার ব্যক্তিগত চাওয়াটাকে প্রাধান্য দেয়, হোক সেটা শয়তানের পথ, হোক সেটা আল্লাহর পথ। আল্লাহ তাআলার পথে থাকলে যে কষ্ট করতে হবে, আল্লাহ তাআলার মতে থাকলে কষ্ট স্বীকার করতে হবে, আল্লাহ তাআলার পথে চলতে হলে একটা নিয়ম নীতি শৃঙ্খলা মানতে হবে, এই শৃঙ্খলা তাকে ভালো লাগে না। সে কি করে? নিজের মন চাহে জিন্দেগি পালন করে, যেই দিকে যে গেলে তার সুবিধা পাবে ওই দিকে সে সুবিধা ভোগ করে। আল্লাহ তাআলা বলেন যে এই কুপ্রবৃত্তির ধারণা এটা এমন একটা বিষয় যেটা মানুষকে আল্লাহ তাআলার কাজে চলতে বাধা দেয়। যে আমি যদি এই পথটা মেনে নেই, আমি যদি এই পথটা মেনে নেই, তাহলে আমি যা করতে চাচ্ছি, এই অট্টালিকার মালিক, এই সম্পদের মালিক, এই কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্সের মালিক, এগুলো তো আর আমি হতে পারবো না। তখন এই মানুষটা কি করে? তার নিজের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেয়। শরিয়া কি বলল, ইসলাম কি বলল, কোরআন কি বলল, হাদিস কি বলল, এইটার দিকে প্রাধান্য দেয় না, তার মনের চাওয়া পাওয়াটাকে প্রাধান্য দেয়। এরপরে এ মানুষটা আর একটা সাইড তাকে আল্লাহ তাআলার কাজে বাধা দেয়, সেটি হচ্ছে আত্মসম্মান এবং আত্মগর্ব। আমাদের সমাজে সে চিন্তা করে, আমি যদি এই মুহূর্তে ইসলামটাকে মেনে নেই তাহলে তো আমার সম্মান থাকবে না, তাহলে তো আমার মর্যাদা থাকবে না। তাহলে আমার সম্মান অর্জন করতে হলে, মর্যাদা অর্জন করতে হলে তাহলে সেটা খারাপ পথ হোক আর ভালো পথ হোক, ওইটা বাদ বিচার নাই। সে নিজের আত্মসম্মানের তাগিদে সে কি করে? সে ভুল পথটাই বেছে নেয়, সঠিক পথে আসার চেষ্টা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারেই বলেছেন যে এই মানুষগুলো নিজেই আল্লাহ তাআলার কাজে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তার আমলটা ধ্বংসের দিকে নিয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। এরপরে হচ্ছে ক্রোধ এবং রাগ। আজকে আমাদের সমাজে এটা সবচেয়ে বেশি, আমাদের সমাজে এটা আছে। যে দেখুন, যখন আমরা জীবনযাপন করছি, আপনাকে বলা হচ্ছে এটা শরিয়াত আর এটা হচ্ছে কুফরি মতবাদ, আপনাকে শরিয়া পথটা ধরে নিতে হবে, কুফরি মতবাদটাকে ছেড়ে দিতে হবে। ওই সময় আপনি ভাবছেন যে না, এটা তো হতে পারে না। আপনি কি করছেন? আপনি শয়তানের পথ বেছে নিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ব্যক্তির অন্তঃকরণের মধ্যে রাগ এবং ক্ষোভ কাজ করবে, এ মানুষটা যেন কি করে, বেশি বেশি করে এই দোয়াটা পড়ে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যাতে তার কাছ থেকে শয়তান দূরে চলে যায়। বুখারী শরীফের একটা লম্বা হাদিস আছে, দুইজন লোক ঝগড়া করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা দুইজন ঝগড়া করতেছেন। আল্লাহ নবী বললেন যে তাদের কাছে যান, যে বলেন যে তাদেরকে শয়তানে আক্রমণ করেছে, তারা যেন এই দোয়াটা পড়ে। যখন ওই সাহাবী গিয়ে বলল যে আল্লাহর নবী বলেছেন আপনার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পড়ে রাগটাকে দমন করুন, তখন তারা বলতেছে যে না, এটা তো আমি ন্যায়ের পক্ষে বলছি, আমি তো অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। এই কথাটা যখন আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল তাদের দেখাই দিয়ে বলতেছেন যে ওই দুইজন ব্যক্তি ধ্বংস হয়ে গেল, যেই দুইজন ব্যক্তি আল্লাহ রাসূলের এই কথা কাজ অনুসরণ করলো না, অথচ এটাকে বাতিল, মানে এটাকে বাদ দিয়ে নিজের মন গড়া মতটাকে প্রাধান্য দিল, ওই ব্যক্তিরা ধ্বংস হয়ে গেল বলেন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলার কাজে ওই মানুষটা ওই সময় বাধা দেয়, যেই মানুষটা তার অন্তঃকরণের মধ্যে ভীরুতা থাকে এবং কাপুরুষতা থাকে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসিবা। সূরা আহজাব আয়াত নাম্বার হচ্ছে 39। যে ব্যক্তিটা আল্লাহ তাআলার পথে মানুষকে আহ্বান করবে, হকের পথে মানুষকে আহ্বান করবেন, হকের মতের পথে ডাকবেন, এ মানুষটা পরিপূর্ণরূপে ভয় করবেন একমাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। যারা রিসালাতের দায়িত্ব পৌঁছে দিবে, এই মানুষগুলো একমাত্র কেবলমাত্র ভয় করবে আল্লাহ তাআলাকে। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখেছি আমাদের সমাজে যে মানুষগুলো আল্লাহ তাআলার কথা বলতো, এ মানুষগুলোকে দেশান্তর করা হয়েছে, এই মানুষগুলোকে অনেক হুমকি দেওয়া হয়েছে, এই মানুষগুলোকে জেল, জুলুম, জরিমানা দেওয়া হয়েছে। আজকে চিন্তা করুন ডক্টর মিজানুর রহমান আজহারির কথা, আজকে আপনি চিন্তা করুন যে ডাক্তার জাকির নায়েকের কথা। এই মানুষগুলো তো হকের পক্ষের দাওয়াত দিয়েছিলেন, এই মানুষগুলো তো নিজের সম্পদকে বৃদ্ধি করার জন্য বা নিজের আত্মমর্যাদাবোধকে বৃদ্ধি করার জন্য হকের দাওয়াত দেননি। এ মানুষগুলো আল্লাহর দ্বীন কিভাবে প্রচারিত হয় এই কাজে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। কিন্তু সত্য কথা বলার কারণে নবী রাসূলদেরকে যেই কায়দায় মনে করেন যে দেশান্তর করে দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, একই কায়দায় বর্তমান জামানাতেও এই জালিমরা এসে আলেম ওলামাদের উপরে জুলুম আর নির্যাতন করেছে। বলেন ঠিক না বেঠিক?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা হয়তো অনেকে ভাববেন যে না, কোরআন মাজিদে এমন একটা মাজিদ, এই মাজিদে আওয়ামী লীগের নাম নাই, এই কোরআন মাজিদে বিএনপির নাম নাই, এই কোরআন মাজিদে জাতীয় পার্টির নাম নাই, এই কোরআন মাজিদে জামাত ইসলামের নাম নাই, এই কোরআন মাজিদে কোনো দলের নাম নাই। যারা এটা বিশ্বাস করেন, আমি তাদেরকে বলবো যে আপনার কোরআনের জ্ঞানের ব্যাপারে ঘাটতি আছে। কথা বলেন, ঠিক না বেঠিক? কেননা কোরআনে যদি জালেমের কথা থাকে, তাহলে যেই জালেম 15ই জুলাই থেকে শুরু করে 5ই অক্টোবর পর্যন্ত গণহত্যা চালাইলো, ফেরাউন আর এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? কথা বলেন না কেন? কোনো পার্থক্য আছে? তাহলে আপনি যদি বলেন যে আপনি নাম নিলেন কেন, আপনি বললেন কেন, আমি তাদেরকে বলতে চাই যে কোরআন যদি বলে জালিমের কথা, তাহলে আমার বলতে কোনো সমস্যা আছে? কোরআন তো বলতেছে জালিমের কথা। এজন্য জালিমকে চিহ্নিত করতে হবে। আর জালিমের দোসর যারা, এদের জন্য হেদায়েতের দরজা খোলা আছে, তওবার দরজা খোলা আছে। এরা তওবা করবে, ইসলামের পথে ফিরে আসবে। আল্লাহ ওয়াদা করেছেন, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি যদি বলেন যে না, ইসলাম আলাদা জিনিস, রাজনীতি আলাদা জিনিস, ইসলাম আলাদা, কোরআন আলাদা, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেব, আর যারা কোটি কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে তাদের পিছনে গুণগান গাইব, আমি তাদেরকে মনে করি আপনার ওই রুকু সেজদার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। আপনি দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন, আপনি আখেরাতকে প্রাধান্য দেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, তাই আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই যে আমরা ইমানওয়ালা হিসাবে, মোত্তাকি হিসাবে কোনো জালিমের দোসর আমরা হতে চাই না। আমরা হকের পতাকাবাহী হতে চাই, হকের পথে চলতে চাই, হকের মতে চলতে চাই। এটা চলতে হলে ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান রাখার লাগবে এবং ইসলাম সম্পর্কে আপনার ধারণা থাকার লাগবে যে জালিম কাকে বলে, কাফির কাকে বলে, শয়তান কাকে বলে, মুনাফিক কাকে বলে, শরীয়তের ফরজ কাজ কোনগুলি, শরীয়তের নফল কাজ কোনগুলি, শরীয়তের সুন্নত কাজ কোনগুলি, শরীয়তের ওয়াজিব কাজ কোনগুলি, এই ধারণাটুকুন অন্তত পক্ষে থাকার লাগবে। যদি থাকে তাহলে আপনি ইসলামটাকে সহজে চিনতে পারবেন। আর যদি এই জ্ঞান আপনার না থাকে, আপনি কখনো হেদায়েতের পথ চিনতে পারবেন না। তাই আমি পরিশেষে বলতে চাই, এটা হচ্ছে রিসালাতের মাস, সিরাতুন নবীর মাস, রবিউল আউয়াল মাসের আজকের প্রথম জুমার দিন। এই প্রথম জুমার দিনে আল্লাহর রাসূলের সিরাত থেকে তার কাজে বাধা দেওয়ার জন্য কোন মানুষগুলো বাধা দেয়, যে মানুষগুলোর অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই মানুষগুলোই কেবল আল্লাহ তাআলার কাজে বাধা দেয়। বলেন ঠিক না বেঠিক?
অতএব আল্লাহ তাআলার উপর যারা আমরা তাওয়াক্কুল করেছি, আমরা ঈমান এনেছি, এই ঈমান আমাদেরকে শিক্ষা দিয়েছে ভয় করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার ভয় যারা অন্তঃকরণের মধ্যে জায়গা দিতে পারবে, তাদের ইহকালে শান্তি, পরকালে মুক্তি মিলবে। বলেন সুবহানাল্লাহ। তাই আসুন, আমি আপনাদের কাছে এতটুকুন কথা বলে আমি শেষ করতে চাই যে আমি আমার খতিবের দায়িত্ব বা ইমামতির দায়িত্ব পালন আমি করছি 20 বছর ধরে, 2004 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত। আমি এতটুকুন বলবো যে কখন কোন খুতবাটা দিতে হয়, কখন গরম ওয়াজ করতে হয়, কখন নরম ওয়াজ করতে হয়, কখন ফজিলতের ওয়াজ করতে হয়, আমি নাজমুল হুদা এটা ভালো করে বুঝি। কথা কি আপনারা বুঝছেন আমার? অতএব আপনারা যদি কেউ বলেন যে আপনার মতো করে আমি বক্তৃতা দিব, নো। আজকে জুমার নামাজে পড়াইছি, আগামী জুমায় আমি নাও আসতে পারি, আমি মারা যাইতে পারি। অতএব আপনারা আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, এই হকের কথার যে চেয়ারটা দিয়েছেন, এটা যদি আমি হককে গোপন করি, আমার পিছনে আপনাদের নামাজ হবে না। এটা সত্য কথা, এটা কোরআনের কথা। এজন্য হকটা আমাকে বলতে হবে, বাতিলটা আমাকে বলতে হবে। যদি আমার কথা আপনাদের তিতা লেগে থাকে, আপনারা মসজিদ কমিটিকে জানাবেন, মসজিদ কমিটি সিদ্ধান্ত নেবে। আজকের জুমার দিন আমি আসছি, আগামী দিন আসবো না, সমস্যা নেই। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলছি, আপনারা কেন, যদি কোনো মসজিদের মুসল্লি কোনো খতিবের কথা কোরআন সুন্নাহ মাফিক হয়, আর সেই খতিবের কণ্ঠকে রুদ্ধ করার জন্য আপনারা যদি কেউ ষড়যন্ত্র করেন, ওই খতিবের পিছনে আপনার নামাজ হবে না। এজন্য আপনাকে ইসলাম জানতে হবে, ইসলামের কোন দিকটা আপনার কাছে অপছন্দনীয়, এটা নোট করে আপনি খতিব সাহেবকে দিতে পারেন, উনি এটার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে যথাযথভাবে দেবেন। কিন্তু আপনি পিছনে কথা বলবেন এবং বিভিন্ন প্রকারের গীবত শেকায়েতে লিপ্ত হবেন, এটার পক্ষে আমি নই। আমি এতটুকুন বলতে চাই, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, আমি পাটকামুড়ি মসজিদে 9 বছর ছিলাম, ওরা আমাকে কোনোদিনও বলেনি যে আপনি চলে যান, আমি নিজে আসছি। এরপরে বড়াইবাড়িতে আমি 9 বছর খতিবের দায়িত্ব পালন করেছি। আপনাদের এখানে 2 বছর আসার পরে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে। এখানে অনেক বড় বড় খতিব সাহেব এসেছেন বটে, ঠিক আছে, কিন্তু এখানে ভ্যারাইটিস আইটেমের আপনারা লোকজন বসবাস করেন, এটা আমি ভালো করে বুঝেছি। তো অতএব যেভাবে যেই কথাটা বলতে হয়, আমি ওই কথা অনুযায়ী কিন্তু ভাই দয়া করে বলেছি। আমি এতটুকুন বলবো যে আপনারা সত্য কথা, আমাকে ইমামতি করে খাইতে হবে এই চিন্তা আমি করি না।
আমি সত্য কথা বলবো, যতদিন বেঁচে আছি ততদিন বলবো। আপনাদের মন চাবে না, আপনারা বলবেন আগামী জুমার থেকে আমি আসবো না। কিন্তু যদি আপনারা বলেন যে আপনি আসেন, আমি আমার মতো করে কোরআন হাদিসের নিরিখে কথা বলবো, এই স্বাধীনতাটুকুন আমাকে দিতে হবে। আপনারা আমাকে চালাবেন, আমি ওইভাবে চলবো, এটার পক্ষে আমি নাজমুল হুদা নই। আমি কোরআন হাদিসের কথা আমার মতো করে বলবো, মন চাইলে আপনি মানবেন, না চাইলে আপনি না মানবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সত্যটা আমাকে এখানে দাঁড়াইলে বলতেই হবে। তাই আসুন, আগামী দিন যদি আল্লাহ তাআলা আমাদের দেখা করা, সাক্ষাৎ করার তৌফিক দান করে, দেখা হবে, কথা হবে। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত নামাজ পড়ি।